কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আমরা আজকে বেরিয়ে গেলাম শপিং মলের উদ্দেশ্যে।
গরমে পর গাড়িতে ঢুকে দিলাম।
আর এই যে চলেও এসেছি, আর এসেই আমি পরে নিয়েছি এই ড্রেসটা, কেমন লাগছে জানাবে। তখন পরেছিলাম ইয়েলো আর এখন হচ্ছে পিঙ্ক, সঙ্গে একটা জিন্স, আর এই হচ্ছে ওয়ান পিস। তো আমি এই ড্রেসগুলো পরেছিলাম, কোনটা ভালো লাগছে জানাবে। আর এদিকে দিদি দেখছিল কয়েকটা ড্রেস। এরপরে আমরা শপিং মল থেকে বেরিয়ে চলে এসেছিলাম এখানটায় ম্যাঙ্গো জুস খেতে। তো এই ম্যাঙ্গো জুসটা ছিল একদমই ঠান্ডা, তো খুব সুন্দর খেতে লাগছিল, তাই নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো জুস। এরপরে রাস্তায় দেখতে পেলাম ভুট্টা, মানে বাড়ি যাওয়ার পথেই দেখতে পেয়েছি, তাই ভাবলাম যে চলো একটা নিয়েই যাওয়া যাক, তাহলে যেতে যেতে বেশ মজা হবে খাওয়া। এরপরে আমরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে মাম্মাম বলতে লাগলো যে আমার জন্য কি নিয়ে এসছো, তো কী কী নিয়ে এসেছি ওর জন্য সেটা তো দেখাবো, সাথে তোমাদেরও শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
বন্ধ করা, হাত পাতো।
চোখ বন্ধ হই।
গাইস, মামামের জন্য একটা জিনিস এনেছি, ওকে সারপ্রাইজ দিব।
হ্যাঁ, চিটিং
চিটিং না, চিটিং না, সারপ্রাইজ দিব। তোমাদের দেখানো হয়নি, আর এখন আমি সব দেখাবো তোমাদের, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কেমন। এই চিটিং চিটিং,
চিটিং।
এতক্ষণ কারোরই ধৈর্য ধরবে না, কি আশ্চর্য।
বাহ, পেট বের করে জামা গুলো।
দেখি, ও মা, সে কি? তো গাইস চলো তোমাদের এটা পরিয়ে দেখাই।
ড্রেসটা পরে মাম্মামকে কেমন লাগছে এটা কিন্তু একদম জানাতে ভুলবে না। আর এই ড্রেসটা মাম্মাম অনেক দিন ধরে বলছিল যে পরবে, তাই নিয়ে আসা হলো। আর আমি কি নিয়েছি দেখো, এখানে একটা জিন্স, আর এই হলো একটা টপ, এই হলো আর একটা টপ। তো এই দুটো টপ আমি কিন্তু নিয়ে নিয়েছি, আর সঙ্গে কিন্তু আর একটাও নিয়েছি, এই হচ্ছে একটা শর্ট লেগিংস টাইপের একটা ড্রেস। তো এইদিকে হচ্ছে আমি আর মাম্মাম দুজনেই নতুন ড্রেস পরে এত খুশি যে দুজনেই নাচানাচি করছিলাম। এরপরে রাত অনেকই হয়ে গেছে, তো আমরা বসে পড়েছিলাম ডিনার করতে। ফার্স্টে না তোমাদের দাদাভাইকে এই বাটার চিকেন দিয়ে দিয়েছিলাম ভাত, তো ও বলছে না একটা রুটি দাও, বেশ ভালোই লাগবে, সে কারণে ওকে একটা রুটিও দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এই খেতে খেতে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।